নামাজি ব্যক্তি সে কখনো নামাজ পড়ে আবার কখনো পড়ে না, কখনো নামাজে আসে আবার কখনো আসে না। শুক্রবার আসলে অন্যদিন খবর নাই, ঈদগাহের দিন আসলে অন্যদিন খবর নাই। এই হলো এক নম্বর নামাজি। এই এক নম্বর নামাজের নামাজ এবং এক নম্বর নামাজের নামাজের ফলাফল হলো এই প্রকার নামাজি মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না, এরপরেও সে নামাজ পড়ার পরেও তার ঠিকানা হবে জাহান্নাম। দুই নম্বর প্রকারের নামাজি, যে নামাজ পড়তে মসজিদে আসে, মসজিদে এসেছে নামাজ আদায় করার জন্য, কিন্তু মসজিদে আসার পরে তার মনোযোগ মসজিদে নামাজের মধ্যে থাকে না। ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে হাত বাঁধে, হাত বাঁধার পরে সে হিসাব করে আজকে কয় টাকার জিলাপি বেচলাম, ঠিক না ঠিক, কয় টাকার এরকম চা বেচলাম, এরকম হিসাব করে মনে মনে মনোযোগ নামাজের মধ্যে থাকে না। সে নাতির সাথে খেলাধুলা করেছে, সেখানে মনোযোগ, বিবির সাথে আনন্দ করেছে, মনোযোগ সেখানে, ব্যবসা বাণিজ্য করেছে, মনোযোগ সেখানে, ঠিক না ঠিক? ঠিক না ঠিক? তাহলে দুই নাম্বার নামাজি, সে নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু মনোযোগ তার নামাজে থাকে না, মনোযোগ চলে যায়, মনোযোগ ফিরিয়ে আনার মতো কোনো চেষ্টা করে না। এই প্রকার নামাজি সে নামাজে মনোযোগ না থাকার কারণে তার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, সেও জাহান্নামী। এটা হলো দুই নম্বর প্রকারের নামাজ। তিন নম্বর প্রকারের নামাজ হলো যে ব্যক্তি নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু মনোযোগ কখনো কখনো নামাজের বাইরে চলে যায়। যে টের পেয়েছে মনোযোগ আমার শয়তানে চুরি করেছে, সেমনি শয়তানের উপর আক্রমণ করে আবার মনোযোগ ফিরিয়ে নিয়ে আসে, কতক্ষণ পরে আবার মনোযোগ চলে যায়, কতক্ষণ পরে আবার মনোযোগ ফিরিয়ে নিয়ে আসে। সে এভাবে শয়তানের সাথে একটা যুদ্ধ করতে থাকে। যুদ্ধ করে করে যখন নামাজটা শেষ করে, এইভাবে চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখার কারণে এই প্রকার নামাজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামাজকে কবুল ও মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। এবং এই প্রকার নামাজি সে তার মনোযোগ ধরে রাখার চেষ্টা করার কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন এবং তার নামাজকে কবুল ও মঞ্জুর করবেন। মুআজ্জাজ হাজিরিন, এই দুটো প্রকার নামাজি যখন চেষ্টা করতে থাকবে, বারবার চেষ্টা করতে থাকবে তার মনোযোগ নামাজের বাহির থেকে ফিরিয়ে আনার জন্য, তখন আস্তে আস্তে তার একটা অবস্থান হবে। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জিবরাইল নামক একটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালামকে সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা ইহসান ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর রাসূল, ইহসান কি জিনিস, নির্ভেজাল ইবাদত কি জিনিস? নির্ভেজাল ইবাদতের পরিচয় দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ রাসূল বলেন, বান্দা তুমি নামাজ পড়বা এমন ভাবে যেমন তুমি আল্লাহকে দেখতেছো, আল্লাহকে দেখতেছো এমন ভাবে যখন তুমি নামাজ পড়বা, তুমি যদি তোমার দিলের অবস্থান এমন না হয় তাহলে মনে মনে ধারণা করবা আল্লাহ আমাকে দেখতেছেন। এইভাবে যখন তুমি আল্লাহকে দেখতেছো অথবা আল্লাহ তোমাকে দেখতেছে, এইভাবে যখন তুমি নামাজ পড়তে থাকবা, সেই নামাজের মধ্যে দাঁড়ানোর পরে তোমার খেয়াল আসবে আল্লাহর সামনে আমি দাঁড়িয়েছি, আল্লাহ আমাকে দেখতেছে। এইভাবে যখন তুমি নামাজ পড়তে থাকবা, এই নামাজের মধ্যে তোমার খেয়াল কত মনোযোগ, কত শক্তিশালী, আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো। এইভাবে খেয়াল নিয়ে যখন নামাজ পড়তে থাকবা তখন আর তোমার মনোযোগ বাহিরে যাইবে না। আল্লাহ তাআলা এই নামাজ তোমার কবুল করবে। এই নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে সকল প্রকার অন্যায় এবং ফাহিশা অশ্লীলতা কাজ থেকে বিরত রাখে। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে রেখে আল্লাহ তাআলা বলেছেন, নামাজ দুই ধরনের অন্যায় কাজ থেকে বিরত রাখে, একটি হলো ফাহিশা, আরেকটি হলো মুনকার। ফাহিশা কাকে বলা হয়? ফাহিশা এমন অশ্লীলতাকে বলা হয় যে যেটা অশ্লীলতা অন্যায় কাজ, এটা বোঝার জন্য কোরআন হাদিসের কোনো দলিল লাগে না। যেমন ভাবে একজন ছেলে আরেকজন মেয়ের সাথে অপকর্ম করেছে, সমাজের মধ্যে একজন আরেকজনকে খুন করে ফেলছে, এটা যে অন্যায় কাজ, পাপ কাজ, এটা বোঝার জন্য কোরআন হাদিসের দলিল লাগে না, এমনিতেই বোঝা যায় এটা অশ্লীল কাজ, ঠিক না ঠিক? এই প্রকার কাজ থেকে নামাজ মানুষকে বিরত রাখে। আরেকটা আল্লাহ তাআলা বলেন মুনকার। মুনকার বলা হয় এমন অন্যায় কাজকে যে কাজটা যে অন্যায়, এই কাজটা যে গুনাহের কাজ, সেটা বোঝার জন্য স্বাভাবিক দৃষ্টিতে বোঝা যায় না, কোরআনে কারীমের দলিল লাগে, হাদিসের দলিল লাগে। যেমন আমাদের সমাজের মধ্যে সুদের ব্যবসা আছে না নাই? আল্লাহ তাআলা বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আর আল্লাহ তাআলা বলেন আমি সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। এই যে সুদ যে হারাম, এটা স্বাভাবিক দৃষ্টিতে আমাদের বুঝে আসে না, কিন্তু যদি কোরআনের দিকে তাকানো হয় তাহলে ঠিকই বুঝে আসে সুদ এটা হারাম, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বলেন নামাজ দুই ধরনের অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখে, ফাহিশা এবং মুনকার। অর্থাৎ যে কাজ এমনি বাহ্যিক দৃষ্টিতে দেখতে বোঝা যায় অন্যায়, যেটা কোরআন হাদিসের দলিল দ্বারা বোঝা যায় অন্যায়। এই দুই প্রকার কাজ থেকে নামাজ মানুষকে বিরত রাখে। বর্তমান সমাজের মধ্যে যদি আমরা তাকাই তাহলে দেখি মসজিদে গিয়ে প্রথম কাতারে নামাজ পড়ে আইসা অন্যের জমিনের আইল কাইটা জমিন বাড়ায়, ঠিক না বেঠিক? মসজিদে গিয়ে প্রথম কাতারে নামাজে পড়ে বন্ধের হক নষ্ট করে, ঠিক না বেঠিক? মসজিদে গিয়ে প্রথম কাতারে নামাজে পড়ে সে মাল ওজনের মধ্যে কম দেয়, ঠিক না বেঠিক? জিনা করে ব্যভিচার করে নামাজ পড়ে, ঠিক না বেঠিক? সে আল্লাহ তাআলা যে বললেন নামাজ সমস্ত কাজ থেকে বিরত রাখবে, সেটা কিভাবে? এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো চতুর্থ প্রকার নামাজি যখন নামাজে দাঁড়াবে, তার নামাজের সামনে আল্লাহর সামনে দাঁড়াইছে এই খেয়াল যখন আসবে, তখন আর সে মসজিদ থেকে বের হয়ে যখন ওজনে কম দিতে যাবে, যখন অন্যের হক নষ্ট করতে যাবে, অন্যের মাল ডাকাতি করতে যাবে, চুরি করতে যাবে, তখন তার খেয়ালে আসবে আল্লাহ আমাকে দেখে। ঠিক না ঠিক? এই প্রকার নামাজ ব্যক্তি কোন ধরনের অন্যায় কাজ করতে। এখন কথা হলো ওই যে আগের জায়গায় মনে আছে নি শয়তান, মনে আছে? হুজুর নামাজের মধ্যে শয়তান আমাদের মনোযোগ নিয়ে যায়, কেমনে ফিরাইবো কেমনে ফিরাইবো। আপনি কইছেন লাঠি দিবেন দিয়ে যান, আপনি কইছেন মুখর দিবেন দিয়ে যান, আবার যাদেরকে আক্রমণ করছে তাদের জন্য মলম আছে, ঠিক না ঠিক? লাঠি নামাজি ব্যক্তিদেরকে যখন শয়তানে ধোঁকা দেয়, এই শয়তানকে আক্রমণ করতে গিয়ে প্রতিহত করার জন্য লাঠি দিয়ে দৌড়ান দেওয়ার জন্য আল্লাহ একটা লাঠি দিয়েছেন। কিভাবে লাঠিটা দিয়েছেন? ইমাম গাজালি রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, দুনিয়ার মধ্যে একজন বাদশা, কি ভাই, দুনিয়ার একজন বাদশা, এই বাদশার লালিত পালিত দুইটা কুকুর আছে, কুকুর। এই কুকুরগুলোর কাজ হইল বাদশাহ বাড়িতে যখন কেউ কোনো মেহমান আসে, কুকুরগুলো কেউ কেউ করে তাদেরকে দৌড়ায় নিয়ে যায়, দৌড়ায় নিয়ে যায়। এভাবে কুকুরগুলোর কেউ কেউ কারণে মালিকের ঘরে আসতে পারে না। ঠিক তদ্রূপ ভাবে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলে, সারা পৃথিবীটা হলো একটা পৃথিবী, এই পৃথিবীর বাদশার নাম বলেন আল্লাহ। জুড়ে জুড়ে চিল্লায় বলেন, পৃথিবীর বাদশার নাম কি? আল্লাহ। এই আল্লাহ তাআলার দুনিয়ার মধ্যে ঘর আছে, ঘরের নাম হলো মসজিদ। বলেন জোরে জোরে চিল্লায় বলেন, ঘরের নাম কি? মসজিদ। এই মসজিদের মধ্যে যারা আল্লাহর সাথে কথা বলতে আসে তারা হলো মুসল্লি। তারা কারা? আল্লাহর মেহমান মুসল্লি। তারা মসজিদে যখন আল্লাহর সাথে কথা বলতে আসে, তখন কথা বলতে আসার আগে কুকুর দুইটা ঘেউ ঘেউ করে কিছু কিছু মুসল্লিকে মসজিদ থেকে বের করে দিছে, তাদেরকে মসজিদে যাইতে দেয় না, কুকুরে ঘেউ ঘেউ শুরু করে দেয়। আর কিছু মুসল্লি আছে যারা মসজিদে ঢুকেছে, নামাজে দাঁড়িয়েছে, কিন্তু মনোযোগটা শয়তানে নিয়ে দৌড় দিছে, আছে না নাই? এই প্রকার রোগীদেরকে বাঁচার জন্য, পরিত্রাণের উপায় কি? আল্লাহ তাআলা একটা লাঠি চিনে দিয়েছেন। এই লাঠি দিয়ে শয়তান যখনই আক্রমণ করবে, এই লাঠি দিয়ে প্রথমে তাকে দৌড়ানি দিতে হবে, ঠিক না বেঠিক? লাঠিটা চেনার দরকার আছে তো? আছে? সবাই কয়, সবাই বুঝাইতেছে আমরা সবাই নামাজি, আপনি কি বয়ান করেন? এটা লাঠি লুঠি লাগবে না নাকি? লাঠি দরকার আছে না নাই? এই লাঠিটা হলো ওই যে বাদশার সাথে দেখা করতে যাবে, কুকুর দুইটা কেউ কেউ করে। এখন বাদশার সাথে দেখা করতে যাওয়ার মাধ্যম কি? ইমাম গাজ্জালি বলেন যে ওই বাদশাকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ মালিক, বাদশা আপনার ঘরে আমি আসতে চাই, আপনার ঘরে আপনার সাথে আমি কথা বলতে চাই, আপনার কুকুরগুলোকে সামলান। এবার যখন বাদশা বের হয়ে কুকুরগুলোকে ডাক দিয়ে বলেন, কুকুর থাম, সাথে সাথে কুকুর কেউ কেউ বন্ধ করে দিছে। এবার ঘরের ভিতরে গিয়ে বাদশার সাথে খুশ গল্প আর নানান ধরনের গল্প, কত কিছু আপ্যায়ন কথাবার্তা বলতেছে, ঠিক না বেঠিক? ঠিক ইমাম গাজ্জালি বলেন, সারা পৃথিবীর বাদশা আল্লাহ, আল্লাহর ঘরে যারা যাবে, আল্লাহর লালিত পালিত দুইটি কুকুর, সেই কুকুরের নাম হলো ইবলিস শয়তান। সেই ইবলিস শয়তান সে কেউ কেউ করে মানুষদেরকে দৌড়ে দেয়, আল্লাহর ঘরে ঢুকতে দেয় না। যারা আল্লাহর ঘরে ঢুকে তাদের মনোযোগটা পর্যন্ত নিয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, এই ব্যক্তির ঘরে ঢুকার জন্য যে লাঠির কথা বলেছি, হাতিয়ারের কথা বলেছি, এই লোকটি ঘরে ঢুকবে, আল্লাহ তাআলার মসজিদে ঢুকবে, আল্লাহর হুকুম পালন করতে যখন তার ভালো লাগবে না, তখন আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলবেন, মালিক তুমি তোমার কুকুরকে সামলাও, অর্থাৎ তোমার শয়তানকে সামলাও, আমি তোমার ঘরে এসে কথা বলবো। সেই শয়তানকে আল্লাহকে কেমনে ডাক দিলেন? আল্লাহ তাআলা বলেন, আমার সাথে সবাই বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। এই যে আউযু বিল্লাহর মধ্যে আপনি আল্লাহর কাছে আবেদন করেছেন, আল্লাহ এই যে ওয়াসওয়াসা দানকারী মূর্খ শয়তান, তার কাছে আপনার কাছে পানা চাই। আল্লাহর কাছে কি বলছেন? তার কাছে পানা চাই, শয়তান থেকে পানা চাইছেন আল্লাহর কাছে। এবার আপনি নামাজ শুরু করার পরে যখন আউযু বিল্লাহ বলে নামাজ শুরু করবেন, আল্লাহর কাছে একটা মেসেজ পাঠিয়ে দিবেন, মেসেজ পাঠিয়ে দিয়ে নামাজ পড়বেন। এবার মনোযোগ ফিরিয়ে আনার চেষ্টা করবেন, আপনার নামাজের মধ্যে মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। এটা হলো লাঠি, এটা হলো কি ভাই? শীতের মধ্যে উঠে উজু করে মসজিদে যেতে মন চায় না, আপনি এখানে আউযুবিল্লাহ করেন বেশি বেশি, শয়তান দূর হয়ে যাবে, আপনি মসজিদে চলে যাবেন। এটা হলো লাঠি, কিন্তু আপনার এই লাঠির কোনো কাজ হইতেছে না, এই লাঠির কাজ হইতেছে না, শয়তান মানতেছে না। দ্বিতীয়তে দিবেন মুগুর। দ্বিতীয়তে কি ভাই? জোরে জোরে বলেন মুগুর। মুগুরটা চেনা দরকার আছে না নাই? আছে। এই মুগুরটা হলো, আমার সাথে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই যে এটা আমরা অনেক সময় এটা গুটি চালনেওয়ালা খতম করি, কিন্তু এটা হলো মূলত এটাও একটা দোয়া। এই দোয়ার মাধ্যমে শয়তানের বড় একটা হাতিয়ার আল্লাহ রাসূল শিখাইছেন। যদি আউযুবিল্লাহ পড়লে শয়তান না যায়, তাহলে এই দোয়া পড়ে আপনি কি করবেন? শয়তানকে দূর করবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এটার নাম কি? মুগুর। এটার নাম কি? মুগুর। এখন হলো যে হুজুর আমার তো আক্রমণ করে দিচ্ছে শয়তানে, এতদিন পর্যন্ত নামাজ পড়ি নাই, শয়তান এসে আমাকে কামড় দিছে, কুকুরে তো কামড় দিছে হুজুর, এখন যদি মলম না দেন জখমও ভালো হইতো না, আর আমার মরণ ছাড়া কোনো গতি নাই। ঠিক না বেঠিক? তাহলে মলম দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই মলম কি? মলম প্রত্যেকটা ফার্মেসির মধ্যে দোকানে যাইবেন মলম কেনার জন্য, দেখবেন ওষুধের উপরে লেখা থাকে ওষুধের নাম, তার নিচে ছোট্ট করে লেখা থাকে কোম্পানির নাম। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? যেমন আপনি ওষুধের দোকানে যাবেন, যা বলবেন প্যারাসিটামল বড়ি দেন, আপনাকে দেখবেন হয়তো নাপা দিছে অথবা এস দিছে অথবা নাপা এক্সট্রা দিছে, এই ধরনের কোনো না কোনো একটা ট্যাবলেট দিছে। আপনি বলবেন যে প্যারাসিটামল চাইছি, প্যারাসিটামল নামের কোনো ওষুধ দোকানে নাই। যারা ফার্মেসির ডাক্তার যদি কেউ এখানে থাকবেন আমার সাথে একমত হবে না। প্যারাসিটামল নামের কোনো ওষুধ নাই, তবে প্যারাসিটামল হলো একটা গ্রুপের নাম। কিসের নাম? গ্রুপের নাম। কিন্তু কোম্পানি যখন চেঞ্জ হবে, কোন কোম্পানির নাম হবে প্যারাসিটামল নাপা, কোন কোম্পানির নাম হবে প্যারাসিটামল এস, কোন কোম্পানির নাম হবে প্যারাসিটামল এস প্লাস। ঠিক না ঠিক? ঠিক তদ্রূপভাবে আমি আপনাকে বলবো, আপনি মলম নেবেন কোন কোম্পানির নেবেন? আমি সর্বপ্রথম আপনাকে মলম দিলাম বাবা কোম্পানির মলম। কোন কোম্পানি? আপনি কইবেন হুজুর এটা আবার কোন বাবা? ওই যে আমরা গরু নিয়ে যাই ওই বাবা নাকি? না, ওই বাবা না, এটা কোন বাবা? আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে তিনি যখন গন্ধম খেয়েছিলেন, যে দোয়াটা পড়েছিলেন, এই দোয়াটাকে আমি নাম দিয়েছি বাবা কোম্পানির মলম। ঠিক না বেঠিক? তিনি অন্যায় করার পরে আল্লাহর কাছে হাত তুলে বলছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।